এতগুলো ছেলে আর দুটো মেয়ে, এরা কি করছে? পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। রং মেখে ভূত।
হুম, তারপর?
আর তোমরা কোনো কাজই করতে পারো না, তখন তোমাদের শরীরে সব বাত চলে আসে, ল্যাথার্জি চলে আসে, সব কিছু চলে আসে।
হুম। হুম, তারপর?
কিন্তু ঘরে যদি সংসারে একটু টান পড়ে কোনো কিছুর, তখন এটা লাগবেই, লাগবে না?
হুম।
হুঁ হুঁ করছিস কি?
তাই কি আমি তোমার সঙ্গে তর্ক করবো মামি?
তর্ক করাটাই উচিত,
কি তর্ক করব?
তাহলে তো ঝগড়াটা বাদে ভালো,
তোমার সঙ্গে আমি ঝগড়া করবো না বলেছি তো। কিন্তু আমি দেখেছি যবে থেকে বলছি ঝগড়া করবো না, তবে থেকে তুমি ঝগড়া বাঁধানোর জন্য সুযোগ খুঁজছো কেন?
এটাই নিয়ম।
নিয়ম বলতে তুমি কি চাও, ঝগড়া করি না না করি সেটা আগে বলো।
কর কর ঝগড়া কর,
হ্যাঁ, তারপর?
তারপর আমার একটু সুবিধা হবে ডিসিশন নিতে, বাইক থেকে চলে যেতে।
হ্যাঁ, কি সুবিধা হবে? ও, তোমার সেগুড়ে বালি তাকে।
অনেক সমস্যার মধ্যে দিয়েও আমি থাকছি, থাকাই উচিত না আমার।
হুম হুম হুম। হুম হুম হুম, ঠিকই বলেছো, ঠিকই ঠিকই। না, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। না না, বুঝছি বুঝছি।
ক্যামেরা ধরে বুঝছি বুঝছি।
হুম, বুঝতে পেরেছি। আর কিছু বলবে মামি?
না আর কিছু বলবো না। কি কি রান্না হবে আজকে সেটা নিয়ে ভাবো।
আমি ভাবছি এই যে কচুরলতিটা করব, এই শাকটা রেখে দেবো, নাকি শাকটা করবো? ডাঁটাটা তো খেলাম কালকে, আবার শাক করব।
শাক আলাদা, ডাঁটা আলাদা, ছোট তো ভালো খায় এটা।
তাহলে ওই আর কি, একটু শাক করব।
আর দশ টাকায় দু আটি পাওয়া যায় এখন এইটাই, আর কোনো শাকই দশ টাকা পাওয়া যায় না। এক এক আটির দাম দশ টাকা নেয়। জিনিস কিনতে তো যাস না, বুঝবি কি,
হুম, সেটা অবশ্য। হুম, বুঝতে পেরেছি।
এগুলো বুঝতে হয় কত ধানে কত চাল।
তুমি কি বুঝবে বেটা। হুম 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 হুম।
না না, যেদিন যাবি সেদিন বুঝবি, ইনকাম যেদিন করবি সেদিন বুঝবি। ওরে বাবা এত টাকা।
আচ্ছা, আমি কি বলছি,
আগে আমরা ছোটবেলায় এগুলো পঞ্চাশ পয়সা কুড়ি পয়সা লোকে খেত না শাক, শাক খায় গরিবরা, তাই বলতো।
এখন বড় লোকদের শাক খাওয়ার দরকার। ডাক্তার বলছে শাক খাও বেশি করে, শাক সবজি। আমি কি বলছি, কি করলে গো খুব তাড়াতাড়ি রোগা হওয়া যায়?
হুম, কি করলে না খেয়ে থাকতে হবে
হুম। আমি তো না খেয়ে থাকলে মরে যাবো। ডাক্তার বলেছে খাবার বন্ধ করা যাবে না, তাহলে হসপিটাল।
তাহলে আর রোগা। দেখ সবাইকে জিজ্ঞাসা আছে, তোমরা কি জানো কি করলে রোগা হবে? তাহলে একটু টিপস ফিপস দিও তো আমাদের।
হ্যাঁ, কমেন্ট সেকশনে একটু বলো তো কি করে রোগা হওয়া যাবে। মানে এক্সারসাইজ তো ওটার কথা বাদ দাও, ওটা আমি জানি, ওটা চলছে, ওটা ওটা নিয়ে কিছু বলো না, ডাইটিং বলো না, কারণ ওটা ছাড়া যদি কোনো উপায় থাকে যে তুমি এইটা ডেলি বেসিসে করতে পারো বা এই জিনিসটা তুমি খেতে পারো, এরম টাইপের কিছু সামথিং। কারণ ডাইটিং আমার জন্য না, ডাক্তার স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে, লো বিপি করবে না ডাইটিং কখনো। এবং ইভেন আমি এত মোটা তবুও আমার এখনও লো বিপি, অত্যন্ত লো বিপি, মানে আমার সিক্সটির ওপরে ওঠে না, এত কম বিপি আমার।
এই দেখো, যদি অন্য কোনো উপায় থাকে খেয়ে দিয়ে ডায়েট করতে পারবে, রোগা হবে।
মানে খেয়ে দিয়ে কমা,
যদি কোনো ডায়েটিশিয়ান আমার video কোনোদিন দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, কেননা
তাহলে আমি বুঝতে পারবো যে আমি যেগুলো করছি সেগুলোর মধ্যে কোনো ভুল আছে নাকি ওর মধ্যে অ্যাডিশনাল কিছু অ্যাড করতে হবে করে।
কেননা অনেক মোটা, এই মোটা হয়ে গেছে আমার মেয়েটা।
এই মোটা হয়ে গেছে মানে এই যে এত রোগা হয়ে গেলাম সেটা তো বললে না।
আরে ওই এখন তো রোগাটা চোখে, রোগাটা এখন চোখে পড়ছে না না, যেদিন পড়বে সেদিন তো বলবো যে রোগা হয়ে গেছে।
অপমান করছে, অপমান করছে।
যতদিন না পড়বে ততদিন কি বলবো? লোক যে কোনো লোক দেখলেই বলবে মোটা, তার মানে কি তুই মোটা?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে বলো। হ্যাঁ আমি ভারতী সিংয়ের ছোট বড় বোন ছিলাম, এখন আমি ভারতী সিংয়ের ছোট বোন হতে চাইছি, একটু হেল্প করো প্লিজ।
ভারতী সিং তো রোগা হয়ে গেছে।
ওর জন্যই তো বললাম ওর ছোট বোন হতে চাইছি।
হুম,
বোঝে না। ঠিক আছে, এবার তুমি এগুলো কেটে নাও, তারপরের কাজে আবার পরে দেখা হচ্ছে।
মাটি ভর্তি। জিরা ধনে তাকে একটু যদি ভিজিয়ে রাখা যায় তাহলে তাড়াতাড়ি হয়ে যায় ওটা। তারপরে নিয়ে আমাদের শিলে ধার, ঠিক আছে, তবু আমরা জানি বলে বাটতে, তাই আমরা বেটে নিচ্ছি। তোমরা একটু ভালো করে একটু ধার দিয়ে নিও তো, আমরা তো ধার দেওয়ার আমাদের লোক নেই বাড়িতে, আর আমাদের এখান থেকে যায় না।
তুই তো ওইভাবে দাঁড়াতে অভ্যস্ত। এই দেখ, মিল গিয়া। এগুলোকে সব তুলতে হবে। ये सारी चीज अंदर रखना पड़ेगा।
দেখো আমাদের মাঠের সাথে না শুটিং করতে এসেছে এরা আজকে, হোলির মানে বসন্ত একটা শুট করতে এসেছে, অনেকে আছে।
আমাদের মাঠে সবাই এরা খেলতে এসেছে, বুঝেছো, মানে একটা শুট করতে এসেছে। তাই আমি একটু মাঝখানে ক্লিপটা তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য। যে মাঠটা ফুটবল খেলা হয় সেই মাঠটা। একটা বাচ্চা নিয়ে এসেছে, এসে ওরা শ্যুটটা করছিল। আমি যখন নিচে গেছিলাম সবজি বাজার করতে তখন ওদের দেখেছিলাম। তাই আমি ভাবলাম এখন যখন আমি vlog video বানাচ্ছি তাই তোমাদের সামনে একটু ক্লিপ তুলে নিই। ওরা অনেক কষ্ট করছে, ওদের কষ্টটা তো আর মানে জলে ফেলে দেওয়া যায় না, না বুঝতেই পারছো। তাই আমি একটু মাঝখানে ক্লিপটা তুলে নিলাম আর ওদের দেখছি কেমন লাগছে সবাইকে। ঠিক আছে, যাই হোক, জানো আমরা অনেক কাজ আছে আমাদের, ওরা করছে করুক, আমরা তো ওদের নিচে যাই অনেক কাজ করে নিই। আমার ওর পিছনে বসে থাকলে আমার হবে না, তাই তো। তো দেখো আমি বলে ওকে জ্বালাতন করছি, ওর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি তুলে রাখছি যে ও কত কাজ করছে, সেটা নয় আমি বলে ওকে বলে জ্বালাতন করছি, বুঝতে পারছো?
তা
তো দেখো এই জায়গাগুলো ও সুন্দর করে গুছিয়েছে, বুঝেছো?
ফেলেই সরিয়ে দিল বন্ধুরা।
আর এই জায়গাটাতে এখনো বলে গোছানো, দেখো মাঝখানে আমি ছাদে গিয়ে ওই ওদের মানে শুটের ক্লিপগুলো তুলে নিয়ে আসলাম শুটিং এর। আর আমার মেয়ে দেখো এখন এগুলো বলে গোছানোই হয়নি, ওর ওর বলে গোছানোই হয় না কোনো কিছু।
হ্যাঁ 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 অতই সোজা তো।
ঠিক আছে, আমার তার মধ্যে দেখো ভাত হয়ে গেছে, এবার মাছের ঝোল অন্য তরকারিগুলো রান্না করতে হবে। আর ও এক গোছাচ্ছে, কখন ঘর মুছবে কখন কি করবে। আর আমার ছোট মেয়ে দেখো, এই দেখো, দেখেছ
আমি এরকমই থাকি, मैं ऐसी रहती हूँ।
সবসময় এরকম লেটে থাকে বলে বোঝো। আর তার মধ্যে কি এডিটিং করছে ওই জানে, ভগবান জানে। তো চলো আমি রান্না বান্নার দিকে যাই, কখন কি করে।
হ্যাঁ, এরকম ডিস্টার্ব করো না তো, কাজের মাঝখানে না ডিস্টারবেন্স পছন্দ হয় না।
আমি জানি তো অনেক কিছু পছন্দ,
এরকম ডিস্টার্ব ডিস্টার্ব করবে না মানুষজনকে। হ্যাঁ,
আমি জানি তো অনেক কিছু পছন্দ হয় না।
ডিস্টার্ব করতে চলে আসে।
হ্যাঁ করো। আমার বড় মেয়ের কষ্ট হয়ে গেছে, পুরো ঘরগুলো মুছেছে দেখো পরিষ্কার করে। তারপরে দেখাচ্ছি ড্রেসিং টেবিলটা। আমি উপরে গেছিলাম ছাদে কাঠ কাটতে, তার মধ্যে দেখো আমার সুন্দর করে গুছিয়ে দিয়েছে।
তো এখানে খাবার রান্না হচ্ছে আবার কাঠে, ঠিক আছে। আর এটা দেখতেই পাচ্ছ আজকে রোদ উঠছে, মামি রোদ খাচ্ছে, একদম চাঙ্গা হয়ে গেছে গাছটা, পারফেক্ট ফাটাফাটি হয়ে গেছে গাছটা।
মাইকটা ঠিকঠাক চলছে? হ্যাঁ চলছে। আমি বললাম কি জানি মাইকটা আবার বন্ধ হয়ে গেল কিনা।
না আমি দেখে নিয়েছি। তো মামি সাবুত পেয়েছো? ও মামি গো, সাবুত পেয়েছো?
না, কোনো সবুজ সবুজ পাইনি।
পাওনি?
না না,
এখনো বিশ্বাস করতে চাইছো না? ঠিক আছে ঠিক আছে গাইস,
আজকে বড় রান্না করতে পারবো না, আমি কি করবো? আমাকেই করতে হবে।
গাইস তোমরাই দেখে নাও, ঠিক আছে। মামি রান্না করতে রান্না করতে হবে আজকে, তাই বলে নিচে রান্না করতে হয়নি, উপরে টেনে নিয়েছি, সব জিনিস টেনে নিয়েছি। দেখো মাছ, ওই লতি হয়ে গেল, এই এখন লাল শাক হচ্ছে, ঠিক আছে। দেখে নাও, বুঝে নাও সবকিছু।
বুঝে নেওয়ারও কিছু নেই। ওষুধ খেয়েছিলাম কালকে প্রেশারে, তারপরে শরীরটা ভালো হয়ে গেছিলো।
সেটা কালকে মামি,
হ্যাঁ, তা তো আমার তো আমার কি আমার মায়ের কি কথা, তার সবসময় কি খারাপ থাকবে সেটা আশা করছি?
আজকে রোদ বেরোলে কি করে ঠিক হয়ে গেলো ওটা বলো? না না না,
তোর কথা তো তাই,
আমার কথা হলো যে তুমি মানতে চাইছো না যে রোদ বেরোলে তুমি ঠিক হয়ে যাচ্ছ।
এটা ভুল কথা রে।
না, এটা সত্যি কথা, আবার আমি প্রমাণ দিয়ে দেবো একদিন।
আর ওই সব থেকে বড় কথা কি, মানুষের শরীর একটু খারাপ হবেই।
এখানে করছে ওদের অ্যাক্টিং ক্লাসের জন্য কি করছে, সব কটা লাল হয়ে গেছে।
আরে রং ফেলেছিলাম, রঙের একটা শুট করতে সেই এসে থেকে।
কি জানি কি প্রজেক্ট দিয়েছে ওদের শুট করার জন্য, বা এটা লাইক যা কিছু একটা শুট করার জন্য তো বলেছে, তাই ওরা রং নিয়ে এসছে।
হ্যাঁ না না, এখন ওই সময় না, তাই বসন্ত উৎসবের
আরে সে যাই হোক, হয়তো বলেছে এই থিম, বা বলেছে তোমরা যে থিমে করতে চাও সেই থিমে করো, তাই এরা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ কতটা শাক দিলাম, কতটুকু হয়ে গেল।
ও ওইটুকুনি আমার পাতেই যাবে। আমার লাল শাক খেতে এত পছন্দ, আমি খাবো না, আমি সত্যি
ওই জন্য তো নিয়েছিলাম।
সিরিয়াসলি। এরপরে মাছ হবে, আর ওই কুমড়ো ভাজাটা হবে, মনে হচ্ছে কুমড়োর বুক
হ্যাঁ, এটা কুমড়োর বুকটা রেখেছিলাম, বড়া করতে চেয়েছিলাম, ধরো অনেকটা তেল যাবে, তাদের দরকার নেই, ভেজে ফেলে ভাজলেও তো খাওয়া যাবে।
ভেজে ফেলি, ওই ভাজবে।
সত্যি তো তেল যাবে অনেক, এমনি তেলে তাল পাওয়া যায় না।
হুম
মানুষ তিনজন, কিন্তু জানো মাসে পাঁচ ছ কেজি তেল লাগে, খাই না কিছুই, কিন্তু তাও তেল লাগে। দেখ শাকে জল দিলাম না, তাও জল দিলাম, বুঝেছ?
ওটা আবার কি? ওটা আবার কি?
ওটা আবার কি কিছুই না।
ওটা ওই জন্য বোরোলিন দিতে হয়, ঠিক আছে? পিছনে বসে বসে কি করছে, আমার video বানাচ্ছে, আমার টোটাকে এমনি করে কামড়াচ্ছে, এমনি করে মানে ছালটা তুলছে, তাতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এমন পাগলের পাগল আমার মেয়ে। দেখো গায়ে ছোট নিচে গেল, ঠিক আছে, ওর রোদের মধ্যে দাঁড়াতে পারছে না। আর আমি এখানে রান্না করছি, শাকটা ফোড়ন দিলাম এখন। আর ওই মাঠে দেখো ওরা কি করছে, এই সকালবেলা এসছে, এক একটা শুট কমপ্লিট হয়ে পাচ্ছে না, আবার করতে হচ্ছে ওদের। দেখো আমি রান্না করতে করতে দেখছি, তাই তোমাদের একটু শেয়ার করলাম যে তোমরা একটু দেখো। আর আমি এদিকে শাকটা বসিয়েছি, মানে হয়ে গেল। এবার বসাবো কুমড়ো ভাজাটা, তারপর মাছটা। আর এই দেখো আমার রান্না, দেখেছো? শাকটা হয়ে গেল, এখন এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো ভাজা। সেদিন তো আমরা অনেক রাত পর্যন্ত এখানেই রান্না করেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। এবার আমি যখন রান্না করতে বসি তখন মাঝে মাঝে আমি একটু কাঠের উনুনে রান্না করি। ওই পাশে যে ইট দিয়ে বানিয়েছিলাম ওই উনুনটাও আগে রান্না করেছিলাম, আবার এটার মধ্যেও সেই সেমভাবেই রান্না করছি। আর এই দেখো, এটা হলেই মাছের ঝোল হবে। দেখো ওরা মাঠে দেখো, ওদের শ্যুটটাও তোমরা দেখো। আমার তো ভালো লাগছে, রান্নার দিকে থেকে ওখানে বেশি মন যাচ্ছে। কত কষ্ট করতে হয় মানুষকে, তবেই কি একটা ভালো video হয়। এই যে আমিও সেই সকালবেলা কাটাকাটি করে গুছিয়ে সব নিয়ে এসেছি এখানে। এবার দেখো রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম করে সবাই করে। আমার এটাও হয়ে গেল মোটামুটি ভাজা। কাঠের উনুনে রান্না করা খুব সোজা। তোমরা কারা কারা কাঠের উনুনে রান্না খেতে ভালোবাসো কমেন্ট করো আমাকে।
এখন যদি মাজতে যাই তাহলে তো বুঝতেই পারছো পুরো কালি কালি হয়ে যাবে। তাই এটাকে একটু জল দিয়ে, এটার মধ্যে জল দিয়েছি কড়াইতে, এখন এটা একটু এরকম করে করে ডলে নেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে আমার মাছটা ভাজতে আর কোনো অসুবিধা হবে না। মেঘলা হঠাৎ করে মেঘলা করে আসলো।
ছাতা আনবো না?
রোদ পড়ছিল, ফ্রিজ গেছি দাঁড়াবে তাই।
নিয়ে আসো।
বড়
ওটা নিয়ে আসো, বাচ্চাকে দাও, ওটা নিয়ে আসো।
উপর দিয়ে, হ্যাঁ ঠিক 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 উপর দিয়ে,
সামনে দিয়ে এটা উপরে না একদম।
উপরে না এটা। আর এই দেখো ছাতা মুটছে, বাবা কত বড় হয়ে গেছে মুখটা, জুম করার জন্য হয়ে গেছিল, কারণ অনেক উপরে তো প্লেনটা, তাই। আর এই দেখো মাঠের থেকে সবাই চলে গেছে। আর এই দেখো আমার মাছের ঝোল, দেখেছো? কাঠের জালের রান্না, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এই আলুগুলো একটুকু ভালো না।
হ্যাঁ গো, সিদ্ধ হয় না।
তো যাই হোক দেখো আমি না জিরা বাটা একটু, ধনে পাতা আর হলো আদা ছিল, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মাছের ঝোলটা করলাম। কারণ আমার এরকম হালকা রান্না খেতে খুব ভালো লাগে, সবসময় রসা কষা ভালো লাগে না, তাই একটু প্লেন রান্না করলাম। আর এই রান্নাগুলোর টেস্টই আলাদা।
তো দেখো আমার রান্না হয়ে গেছে, আর বাড়ির নিচে নিয়ে যাচ্ছে এগুলো, এবার গিয়ে আমরা খেয়ে নেবো, বুঝেছো? আর মাছের ঝোল প্রায় হয়ে গেছে, ওই যে এখনো আগুন আছে নিচে, তাই ভাবলাম যে আগুন একটু ফুটুক। তো কমেন্ট করে বললে না ওই দিনকে রাতে যে আমি ছাদে রান্না করলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তার মানে কি তোমরা দেখোনি? দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তাই আমি আজকেও বিকেলবেলা চলে আসলাম এখানে, মানে দুপুরবেলা চলে এসেছি রান্না করতে। আর বুঝতেই পারছো রান্না করতে করতে তো দেরি হবেই। আর তার মধ্যে মাঝখানে বললাম না যে আমাদের মাঠে এখানে কতগুলো ছেলে পেলে এসে শুটিং করতে, তাই ওরা শুটিং করতে এসেছিলো, তাই আমি ওটাও মাঝখানে দেখছিলাম, তার মানে বুঝতেই পারছো লেট তো একটু হবেই, ওই কারণে হয়ে গেল। আর বড় সব নিয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এতটাই মেঘলা করেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগছে। তা যাই হোক, চলো আমরা খাওয়ার সময় দেখা হচ্ছে আবার। আর রান্না তো মোটামুটি কী কী করেছি তোমরা সবই জানো। প্লিজ কে কোথা থেকে দেখছো আমাকে একটা কমেন্ট করো ছোট্ট করে, আর তোমাদের ভালোবাসার ছোঁয়া এই ভিডিওর মধ্যে দিও প্লিজ। লাইক যদি ভালো লাগে লাইক তো অবশ্যই করো, ঠিক আছে? কত কষ্ট করে আমরা video বানাই, যেমন ওই ছেলে মেয়েগুলো সেই সকালবেলা এসছে, এসে দেখো তারপর থেকে video করেই যাচ্ছে করেই যাচ্ছে, এখন মনে হয়
आपका दो ये रहा।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি
দুটো বলছে কি করলি উঠে গেল? বলছি এমনি পেটে কোনা দিয়ে উঠে গেছে। এই তিনটে উঠেই গেছিল, এই তিনটে দিয়ে উঠে গেছে, ধরেছি উঠে গেছে, এই দুটোও তুলে দিয়েছি। মানে কি আর বলবো।
তো দেখো রান্না কমপ্লিট, আমি চলে এসেছি। তো সঙ্গে দেখো মাছ, বুঝতেই পারছো লাল লাল হয়েছে, লাল আদৌ শুকনো লঙ্কা দিইনি, ঠিক আছে, ফিল্টারের জন্য হতে পারে, ইগনোর করো।
মাছ, এটা কচুর লতি,
আর কচুর লতি হয়েছে, এটা আমাদের শুকনো লঙ্কা দিয়েছি, লাল হবেই।
আর এটা হচ্ছে লাল শাক এবং এটা হচ্ছে গিয়ে কুমড়ো।
আমার ফেভারিট,
আর একটা মাছ ভাজা রেখেছিলাম আমার ছোট মেয়ের জন্য।
আমার জন্য
আর এই যে বড় মেয়ে বসে পড়েছে, ওর ভাত, আর
ভূতনি একটা।
Thank you.
এই যে আমার ভাত,
মামি অল্প নিয়েছে ইচ্ছা করে,
এই হলো ছোট মেয়ের ভাত। ওর শরীরটা ভালো না তাই, ঠিক আছে।
মামি ইচ্ছা করে নিয়েছে, মামি কিন্তু এত কম খায় না, আমি কিন্তু আগে থেকে বলে রাখছি, রিপিট করছি, মামি ইচ্ছা করে কম ভাত নিয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু কম ভাত দিইনি। হ্যাঁ, আর মামি ইচ্ছা করে এরকম কম ভাত দেখাচ্ছে, তোমরা কেউ কিন্তু কমেন্টে বলো না যে এরকম করে কম দিচ্ছে মাকে খেতে, এরকম কোনো ব্যাপার নেই। ওকে, আমাকে দেখানো বন্ধ করো।
দেখো আমি সেটা বলছি না, মেন কথা হলো মেন কথা হলো, বড় উপরে গেছিলাম যখন রান্না করছিলাম, তা রান্না করতে তো একসঙ্গে আসলাম দুজনে মিলে। এবার আমি একটু প্রসাদ খেয়েছি, মানে খেজুর আর কাজু বাদাম খেয়েছি, ঠিক আছে। তা খেজুর আর কাজু বাদাম যদি খাওয়া হয় তার মানে বুঝতে পারছো আর খাওয়া যায় বলো। সকালবেলা একটু ছাতুগুলা খেয়েছিলাম,
খাওয়া যায়, খাওয়া যায়, খালি আমার মাতাশ্রী খেতে পারে না, এরকম কি একটু একটু খায় আর পেটটা নাকি ভরে যায়।
ঠিক আছে। তাই এগুলো দিয়ে একটু অল্প করেই খাচ্ছি, আবার যখন খিদে পাবে তখন খেয়ে নেবো না, অত চিন্তা কি আছে। আর আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমি রান্না করতে যখন মাছের ঝোল কমপ্লিট হবে হবে তার আগেই দেখলাম এটা কি,
<laughs> ভিডিওর মধ্যে।
তাতে কি হয়েছে ভিডিওর মধ্যে কি কথা, আমার পাতে কি পড়লো সেটা আমি জানবো না, চুলও তো পড়তে পারে শাকের সঙ্গে। তা যাই হোক, দেখো বৃষ্টি পড়ছে হালকা হালকা, তোমাদের দিকে কোথায় কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে জানি না, যদি হয় আমাকে কমেন্ট করে জানিও যে বৃষ্টি হচ্ছে। তা আমার মাছের ঝোল ফুটতে ফুটতে হয়ে গেছিলো, তা আমি বললাম যে ঠিক আছে, হ্যাঁ উনুন এখন জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে, তাই চলে আসলাম তাড়াতাড়ি করে। উনুনটা চাপা দিইনি, পরে চাপা দিতে হবে, কাঠের উনুন না, বুঝো না, হাত ফাত কালি কালি হয়ে গেছিলো আমার সব, এখনো কালি আছে এই জাঙ্গুরগুলো। তা যাই হোক শোনো, আমি খেয়ে নিচ্ছি আর ভিডিওটা এখানেই রাখছি। যদি পারি তো বিকালে চাটা শেয়ার করতে পারি, তবে বলতে পারছি না এখন অবধি। খাওয়ার পরে কালকে শরীরটা তো একটু খারাপ ছিল, তোমরা জানো, এই ভিডিওটা দেখেছো। তো এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, বাঙালি মানে তো বুঝতে পারছো আমরা সবাই ঘুমাই, একটু খেয়ে দিয়ে ভাত ঘুম দেবো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ সাপোর্ট করো, যদি মানে নতুন কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আর বেলটা অন করতে ভুলে যেও না। অন করলে সবার আগে তোমার কাছে ভিডিওটা যাবে, আমারও ভালো লাগবে যে আমার ভিডিওটা পোস্ট করলাম সবাই মিলে দেখছো। তা চলো সবাইকে বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ওকে চলো বাই।